হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই যে আমার মা এসেছে আমার এখানে। তো যেহেতু মা এসেছে পর থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চারিদিকে জল উঠে গেছিলো, তো মায়ের সাথে আর ঘুরতে বেরোনো হয়নি। তো আজকে আমি মাকে নিয়ে একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি? জানি না। এখন আমরা যাচ্ছি জগন্নাথ বাড়িতে। মানে জগন্নাথ বাড়িতে ঢুকতে পারবো কিনা জানি না, কিন্তু দেখি সামনে থেকে না হয় নমস্কার করে চলে আসবো। জায়গা কসে মা চিনোনি?
রাজবাড়ি রুট নেই না।
কি জায়গা ক? এটা হইছে চিলড্রেন্স পার্ক, ওইদিকে হইছে তোমার সুকান্ত একাডেমি আছে, তারপরে রবীন্দ্র কানন আছে, রবীন্দ্র ভবন আছে, সামনে আছে হচ্ছে জগন্নাথ বাড়ি রোড। এটা ওরিয়েন্ট চৌমুহনী কয় এটারে, বুঝছো?
এই তো চলে এসেছি জগন্নাথ বাড়ির সামনে, কিন্তু যথারীতি গেট বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছিলো। তো মা একটু প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিয়েছি জগন্নাথ বাড়ির সামনে এসে। তো দুজনে মিলে একটু শান্তি লাগছিল, কারণ ঠাকুর বাড়ির সামনেই আসলেই ঠান্ডা হয়ে যায় শরীর পুরো।
এই যে গাছ দেখতে পাচ্ছ, আমরা এখন কোথায় যাচ্ছি মা?
রাজবাড়িতে।
রাজবাড়িতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রাজবাড়িও তো, রাজবাড়ি তো এখন বন্ধই হয়ে গেছে, রাজবাড়ির সামনে থেকে ঘুরে চলে আসবো, ঠিক আছে? হুম, আচ্ছা মা, কেএফসি যাবা?
না না, আমি খেয়েছি যাই।
কেন
আমরা ফুটপাতে খাবো।
কেন কি হয়েছে? ফুটপাত কেএফসি গেলে কি হয়েছে? চলো। কেন দামি জিনিস খাও না, বড় লোকিয়া খাওন খাও না? তুমি এরকম বোরিং বসে রয়েছো গেলে তোমার লাগে ধরো জোর জবরদস্তি ঘুরাই আর কিছু কথা টথা কর না গেলে। হ্যাঁ
দেখো, কথা বলতে বলতে মায়ের সাথে মজা করতে করতে চলে এসেছি রাজবাড়ির গেটের সামনে। এই যে দেখতেই পাচ্ছ আমি আর আমার মা।
মা, রাজবাড়িতে এসে কিরকম লাগছে তোমার? তোমার আওয়াজ শুনতো না তো কেউ।
যেহেতু চারিদিকে বন্যার জন্য বৃষ্টি পড়ছে, তো সেহেতু এখন রাজবাড়ির সামনে
খুবই ভালো লাগছে।
এই যে দেখুন গাইস, রাজবাড়ি, মানে রাজবাড়ির গেট।
জায়গাটা পুরোই ফাঁকা। অনেক মানুষ থাকে সব সময়, কিন্তু আজকে মোটামুটি কেউই ছিল না।
এই যে আমার মা।
তো আমরা দুজনেই ভালোভাবে একটু আনন্দ করে ছবি টবি তুলে তারপরে দুজনে মিলে একটু বসে আড্ডা দিলাম মা মেয়েতে। এই যে আমার মা, দেখো কি মিষ্টি লাগছে আমার মাকে। দেখো তোমাদেরকে আবার হাইও করে দিয়েছে। এই যে চারিদিকটা দেখো পুরো খালি। এই যে আমরা দুজনে আবার কিছু ছবিও তুলে নিলাম।
আমিও মাকে কিছু ছবি তুলে দিয়েছি, মাও আমাকে ছবি তুলে দিয়েছে কয়েকটা। তারপরে আসার সময় মা আবার পান নিয়ে নিয়েছে দোকান থেকে। যেখানেই যায় পান না খেলে নাকি মার হয় না, তো পান নাকি খেতেই লাগবে। তারপরে দুজনে কিছু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।